প্রণাম ভগবান।
দীর্ঘজীবী হও। তোমার দিব্যাস্ত্র কি প্রাপ্ত হলো কুন্তিপুত্র?
আপনার আর অন্য পূজ্য দেবতাদের আশীর্বাদে আমার কেবল সব অস্ত্র প্রাপ্তিই হয়নি, বরং প্রয়োগও শিখে নিয়েছি। এখন আমায় পৃথিবীতে ফিরে যাবার আজ্ঞা দিন প্রভু।
এখনো তোমার গন্ধর্ব বিদ্যা কোথায় প্রাপ্ত হয়েছে কুন্তিপুত্র?
গন্ধর্ববিদ্যা?
হ্যাঁ, চিত্রসেন গন্ধর্বের কাছে গন্ধর্ববেদের শিক্ষা পাওয়া তোমার জন্য খুবই প্রয়োজন।
প্রভু, আমি এখানে অন্তিম যুদ্ধের জন্য দিব্যাস্ত্র প্রাপ্ত করতে এসেছিলাম, কিন্তু সঙ্গীত আর নৃত্যের সাথে এক যোদ্ধার কি কাজ?
কলা তো দিব্যাস্ত্রের মধ্যে সবচেয়ে সবল অস্ত্র কুন্তিপুত্র।
যদি এমনই হয় ভগবান, তাহলে আমি অন্তিম যুদ্ধের পর এই বিদ্যা প্রাপ্ত করে নেব।
যুদ্ধের পরে এ বিদ্যা শিখে কি করবে? আর ভুলো না, তোমাকে এক বৎসর অজ্ঞাতবাসে কাটাতে হবে। তোমার এই রূপ কি লুকোতে পারবে? সূর্য আর চন্দ্র, ধরিত্রী আর আকাশ, পৃথিবী আর জলের মতন তোমার কাছে অজ্ঞাতবাস অসম্ভব হবে। সেই জন্য চিত্রসেন গন্ধর্বকে প্রণাম করো আর নিজের শিক্ষা আরম্ভ করো।
যথা আজ্ঞা ভগবান। প্রণাম গুরুদেব।
তা থেই থেই তত আ থেই থেই তত তা থেই থেই তত আ থেই থেই তত তা থেই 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 তত আ থেই থেই তত তা থেই থেই তত আ থেই থেই তত তা থেই থেই তত আ থেই থেই তত তা থেই তত আ।
धा किट तक धुम किट तक धिन अड़ान तक धे किट घेगे तड़ान धा किट तक धुम किट तक धा धा किट तक धुम किट तक धा धा किट तक धुम किट तक धा किट तक धुम किट तक धा धा किट तक धुम किट तक धा धा किट तक धुम किट तक धा किट तक धुम किट तक धा धा किट तक धुम किट तक धा धा किट तक धुम किट तक।
Mahabharat Mahabharat ও মহাভারত।